shobece ছেড়ে মন দিয়েছিল ধর্মে কর্মে, সংসারও বেঁধেছিলেন তিনি। তবে হঠাৎ কেন সংসারে বেজে উঠল ভাঙনের সুর? তাই তো সংসার জীবন ছেড়ে আবারও ফিরতে চাই শোবিজে। তবে কথায় আছে, কুকুরের পেটে ঘি বেশি দিন সয় না। বলছি একসময়ের আলোচিত model Sanai মাহবুবের কথা। দীর্ঘদিন shobece থেকে বাইরে থাকার পর আবার শোবিজে ফিরতে চাচ্ছেন আলোচিত সমালোচিত model Sanai মাহবুব। মঙ্গলবার গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে model বলেন, শোবিজে ফিরলেও আগের মতো খোলামেলাভাবে তিনি ফিরতে চান না, ধর্মীয় রীতি মেনে যতটুকুন সম্ভব। তিনি আরও ইচ্ছা পূরণ করেছেন, তিনি যুক্ত হতে চান উপস্থাপিকা হিসেবে। কারণ হিসেবে তিনি জানান, ধর্মীয় রীতি মেনে যতটুকু সম্ভব কাজ করতে চান তিনি। অপরদিকে বছর কয়েক আগে একদম গোপনে বিয়ে করেছিলেন এক ব্যাংক কর্মকর্তা আবু সালেহ মুসাকে, কিন্তু সেই সংসার আর টিকছে না। খুব শীঘ্রই হতে যাচ্ছে বিচ্ছেদ। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচ্ছেদ নিয়ে পোস্ট দেন Sanai Mahbub। তবে একেবারেই সরাসরি কিছু না বলেও সন্দেহের তীর ছিল তার দিকে। তবে গুঞ্জন ওঠে স্বামীর সাথে বিচ্ছেদ হয়েছে তার। এই নিয়ে কিছুটা ধোঁয়াশারও সৃষ্টি হয়েছে। গণমাধ্যমের সাথে আলাপকালে এ ব্যাপারটি পরিষ্কার করেন এই model. তিনি জানান, তারা এখন স্বামী স্ত্রী আলাদা থাকেন, তবে ব্যাপারটি এখনও স্পষ্ট হয়নি। তবে Sanai এটি নিশ্চিত করেন, সে খুব শীঘ্রই দুই পরিবারের আলোচনার মাধ্যমেই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেবেন। বিচ্ছেদের একমাত্র কারণ হিসেবে Sanai অভিযোগের তীর ছুড়লেন তার শাশুড়ির দিকে। তিনি জানান, শাশুড়ির কারণেই ভাঙতে যাচ্ছে তার সুখের সংসার। প্রতিনিয়তই শাশুড়ি তাকে নিয়ে সমস্যার সৃষ্টি করছে। এই নিয়ে স্বামীকে কিছু বললেও তিনি নীরব ভূমিকা পালন করে আসছেন। জুন মাসের সাত তারিখ কোর্টের মাধ্যমে তাদের বিয়ের আনুষ্ঠানিক ছাড়াছাড়ি হবে বলে জানায় এই model Sanai Mahbub. Sanai Mahbub আরও জানান, সংসার টিকিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করেছেন তিনি, তাই তো shobece ছেড়ে মন দিয়েছিলেন ধর্মে কর্মে। তবে কথাই বলে কুকুরের পেটে ঘি সয় না। একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলামেলাভাবে নিজেকে উপস্থাপনে বেশ আলোচিত ছিল এই model Sanai Mahbub. তা নিয়ে তাকে পড়তে হয়েছিল বেশ বিতর্কের মুখেও। অশ্লীলতার অভিযোগে দুই হাজার সাত সালের ডিএমপির সাইবার ক্রাইম ইউনিটের অপরাধ দমন বিভাগে হাজিরা দিয়েছিলেন তিনি। তাই এক প্রকার মুচলেকা দিয়ে Sanai Mahbub সে যাত্রায় পার পেয়েছেন। ভিউয়ার্স, এটা কি পরিকল্পিতভাবে ভাইরাল হওয়ার জন্য করা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওগুলো ভালো লাগলে যথাসম্ভব শেয়ার করার চেষ্টা করুন। mehadihasan, আজকের দৃশ্যপট।